এই রাতে বিশেষ কিছু আমল আছে। আমি ছয়টা আমলের কথা বলবো ইনশাআল্লাহ, যদি সময় হয়। কয়টা আমলের কথা বলবো? ছয়টা। 1 নম্বর হচ্ছে এই রাতে বেশি বেশি নামাজ পড়া। বেশি বেশি কি করা? নামাজ পড়া। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এই রাত, এই আগত যে রাত আসতেছে, এই রাতে আমরা কি করব? বেশি বেশি নামাজ পড়বো। তো নামাজ কি ফরজ না ওয়াজিব? এই নামাজগুলি কি ফরজ না ওয়াজিব না নফল? নফল। নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত। এগুলি অতিরিক্ত নামাজ, যে নামাজ দিয়ে মালিকের সাথে সম্পর্ক করা যায়। যদিও ফরজের চেয়ে মানে কম, তবে ওইগুলি দিয়া মালিকের সাথে সম্পর্ক বাড়ে। ওই নামাজ দিয়ে কি বাড়ে? মালিকের সাথে সম্পর্ক বাড়ে। এই জন্য নামাজ দরকার আছে না নাই? নফল নামাজ দরকার আছে, নামাজ পড়বো। ওই নামাজে কোন কোন সূরা পড়বো, আল্লাহ মাফ করুক। আমি বিশেষ করে মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, আপনারা লক্ষ্য করে কথাগুলি শুনবেন। নফল নামাজে কোনো নির্ধারিত সূরা নাই। যেখানে ফরজ, ফরজ নামাজেই কোনো নির্ধারিত কোনো সূরা নেই। ফজর নামাজে কোন সূরা পড়বা, মাগরিবে কোন সূরা পড়বা, এশার নামাজে কোন সূরা পড়বা, যেখানে নির্ধারিত না, সেখানে নফল নামাজে কি করে সূরা নির্ধারিত হবে? এটা তো সহজ নামাজ। নফল নামাজ ইচ্ছা করলে আপনি বইসা পড়তে পারেন, ইচ্ছা করলে আপনি দাঁড়ায়া পড়তে পারেন, কিন্তু ফরজ নামাজ দাঁড়ায়া পড়া ফরজ। ফরজ নামাজের জন্য অনেক শর্ত আছে, অনেক কি আছে? শর্ত আছে, কারণ এটা ফরজ। তো নফল নামাজে আমরা কিভাবে পড়বো? এই সূরা পড়বো, সূরা ইখলাস তিনবার, আলাম নাশরাহ, রাহলাকা, ইন্না আনজালনা, অনেকে বলে, আল্লাহ মাফ করুক, এইগুলো কোনো নির্ধারিত না। বরং উচিত হইল, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আল্লাহ বলেন, আমি কোরআন পুরাটাকেই দিয়েছি সহজ করে, বান্দা তোমাদের যেখান থেকে ভালো লাগে এখান থেকেই তেলাওয়াত করবে। তাহলে আমরা আজকের আলোচনা থেকে কি বুঝলাম? এই রাতের বিশেষ আমল হইল নামাজ পড়া। 1 নম্বর আমল কি? নামাজ পড়া। ওই নামাজে কোন কোন সূরা পড়বো এমন কোন সূরা নির্ধারিত নাই। অনুরোধ করে বলবো, আপনারা কোনো সূরা নির্ধারণ করবেন না যে ওই সূরাই পড়তে হবে। আপনি যা ভালো লাগে তা পড়বেন। নির্ধারিত সূরা ইখলাস পড়তে হবে তিনবার, পাঁচবার, সাতবার এমন না, বরং আপনাকে যা ভালো লাগে তাই পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই রাতে আমরা আরো একটা নামাজ পড়তে পারি, যে নামাজটার ব্যাপারে দয়াল নবীজি ইরশাদ করেছেন, যদি কেউ এই নামাজ পড়ে, আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে বান্দার বিগত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। একটা নামাজ আছে, এই নামাজটাকে আমরা পড়তে পারি না ইনশাআল্লাহ? এই নামাজের নাম কি? নামাজের নাম হচ্ছে সালাতুত তাসবিহ। সালাতুত তাসবিহ। আমরা যেহেতু ইবাদতের রাত, এই রাতে আমরা ইচ্ছা করলে একটু সময় লাগাই এই নামাজটা পড়তে পারি ইনশাআল্লাহ। দয়াল নবীজি তার চাচাকে বলেছিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, রইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, চাচা, আপনি যদি পারেন তাহলে সময় সুযোগ পাইলে দিনে একবার এই নামাজটা পড়বেন। দিনে কয়বার?
একবার। যদি না পারেন, তাহলে সপ্তাহে একবার হইলেও পড়ার চেষ্টা করবেন। চাচাজি, আপনি যদি সপ্তাহেও না পারেন, তাহলে কমপক্ষে মাসে একবার পড়ার চেষ্টা করবেন। তাও যদি সম্ভব না হয়, তাহলে আপনি অবশ্যই বছরে পড়ার চেষ্টা করবেন। চাচা, আপনি যদি বছরেও না পারেন, জীবনে একবার হইলেও ওই নামাজটা পড়িয়েন। কাকে বলছেন? আপন চাচাকে বলছেন, চাচা, এই নামাজটা পড়ো। তো যেহেতু নবীজির চাচাকে মহব্বত করে বলছেন, উম্মতদেরকেও লক্ষ্য করে বলছেন, আমরাও তো পারি, ইচ্ছা করলে পারবো না ইনশাআল্লাহ? তো এই নামাজটা পড়বো কিভাবে? এই নামাজটাও নফল, অতিরিক্ত নামাজ। এই নামাজটাও কি? অতিরিক্ত নামাজ। ওই নামাজটা চার রাকাত। কয় রাকাত? চার রাকাত। এখানের মধ্যে একটা তাসবিহ আছে, ওই নামাজ একটা তাসবিহ আছে, যেই কারণে এই নামাজের নামই হচ্ছে তাসবিহের নামাজ। সালাতুত তাসবিহ অর্থ হলো তাসবিহের নামাজ। এই নামাজের মধ্যে কি আছে? একটা তাসবিহ আছে। ওই তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই নামাজের ভিতরে এই তাসবিহটা পড়া লাগে, এই জন্যে এটাকে তাসবিহের নামাজ বলা হয়, বা আমরা যেটাকে সালাতুত তাসবিহ বলি। ওই তাসবিহটা কয়বার পড়ব? নামাজ বলছিলাম কয় রাকাত? চার রাকাত। ওই তাসবিহের নামাজ কয় রাকাত? চার রাকাত। চার রাকাতওয়ালা নামাজে এই তাসবিহ পড়তে হয়। কয়বার পড়তে হয়? 300 বার পড়তে হয়। কয়শো বার? 300 বার। চার রাকাত নামাজে যদি আমাকে 300 বার পড়তে হয়, তাহলে প্রতি রাকাত আমাকে কয়বার পড়তে হবে? 75 বার। কতবার? এক রাকাতে 75, দুই রাকাতে কত? 150। আর বাকি দুই রাকাতে 150, 150, 150, 300। তাহলে এক রাকাতে 75 বার পড়তে হবে, দুই রাকাতে 150, আর চার রাকাতে 300 বার এই তাসবিহটা পড়তে হবে। তাসবিহটা আমরা সবাই আবার বলি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পড়তে পারবো তো ইনশাআল্লাহ? তো এই তাসবিহটা এক রাকাতে 75 বার কখন পড়বো? কি একবারে পড়বো নাকি ভাগে ভাগে পড়বো? এটা সিস্টেম আছে, দুইটা সিস্টেমে পড়া যায়। প্রথম হচ্ছে আমি তাসবিহের নামাজের নিয়ত করে তাকবীরে তাহরিমা বলে সানা পড়ব। প্রথমে কি পড়ব? সানা পড়ব। পড়ার পরে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা পড়ার আগেই 15 বার পড়ে নিতে পারবো। কয়বার? 15 বার। আমি ওই সময় যদি 15 বার পড়ি, এরপরে 15 বার শেষে আমি সূরা ফাতিহা পড়বো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আরো একটা সূরা পড়বো। রুকুত যাওয়ার আগেই আমি আবার 10 বার পড়বো। তাহলে আমাকে কয়বার হইল?
আপনারা কি হিসাব করবেন? প্রথমে আমি নিয়ত করার পর তাকবীরে তাহরিমা বলে সানা পড়ার পরে কয়বার পড়ছি? 15 বার। এরপরে সূরা ফাতিহা পড়লাম, আরো একটা সূরা পড়ে রুকুত না গিয়ে আবার পড়লাম 10 বার। আমার কয়বার হইল? 25 বার। আপনারা বললেন, তাহলে আপনাদের মনও থাকবো, জিনিসটা সহজে বুঝতে পারবেন। 25 বার। কতবার হচ্ছে? এবার আমি 10 বার পরে রুকুতে যাব, রুকুতে যাব। রুকুতে গিয়ে প্রথমে রুকুর তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটা কমপক্ষে 3 বার, 5 বার, 7 বার, যতবার পারি পড়ব। এরপরে আমি আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা আমি আবার পড়ব 10 বার। কতবার হইল? 35। কত? 35 বার। এবার আমি রুকু থেকে উঠে যাব। আগে তো রুকুর তাসবিহ পরে ফেললাম, এবার তাসবিহও পড়লাম। আমি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে উঠে যাব। দাঁড়াইয়া আমি আবার পড়ব 10 বার। তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখন যে তাসবিহ পড়তেছি সওয়াব হইবে না হইতো না? নামাজে পড়লেও সওয়াব হবে, এখানে পড়লেও সওয়াব হবে। এই জন্য আমরা বলবো, বলবো ইনশাআল্লাহ। তো আমি আবার দাঁড়াইয়া পড়লাম 10 বার। কতবার হইল? 45। কতবার? হ্যাঁ, একটু জোরে বললেন, 45। এবার আমি দাঁড়াইয়া 15 বার, 10 বার পড়ার পর আমার কাজ শেষ। আমি আবার যাব সেজদাতে, আবার সেজদা যাব। কোথায় যাব? সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আগে সেজদার তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এই তাসবিহটা পড়ে এরপরে আমি আবার বলবো 10 বার। কি বলবো? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কতবার জানা হলো? কতবার হলো? 55 বার। এবার আমি সেজদা থেকে উঠবো, দুই সেজদার মাঝখানে বসবো, বসে একটা দোয়া আছে, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। পারলে পড়লাম, না পারলে সমস্যা নেই। এরপরে আমি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আমি 10 বার পড়বো। কত হলো? 65। কত হলো? আমি আবার সেজদায় যাব, গিয়া আবার পড়বো 10 বার। কত হইব? 75। দুই সেজদা দিয়ে উঠটা বস না, আর বসা লাগবে না, যেহেতু আমার 75 হয়ে গেছে সেজদাতে। আমি সেজদা থেকে আবার সোজা উঠে দাঁড়াইবো, দাঁড়ানোর পরে আবার 10 বার, 10 বার। প্রথমে আল্লাহু আকবার বলে দাঁড়াইয়ে আবার 15 বার, আবার 15 বার সূরা পড়বো, আলহামদু পড়বো, আরেকটা সূরা পড়বো, আবার 10 বার, ওই আগের মতো আবার 75 বার। কতবার হবে? 150। এইভাবে 4 রাকাতে 300 বার হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই নামাজটা যদি পড়ি তাহলে কি হবে? আল্লাহ রসুল বলছেন, আমার পিছনের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। বন্ধুগণ, আমাদের গুনাহ কত, কোনো হিসাব নাই। কি বলে, হিসাব আছে নাকি? হিসাব নাই। এগুলি ক্ষমা করানো উচিত, না হইলে পরকালে ভালো হবে না। এই কথাটাও আমাদের মনে আসতেছে না। আল্লাহ মাফ করুক, আসুক না আসুক, সময় কিন্তু হাজির হইয়া যাইব। যখন হাজির হইয়া যাইবে তখন আর কাজে আসবে না। এই জন্যে আসুন না, আমরা সময় থাকতে এই কাজগুলি করি, করবো তো ইনশাআল্লাহ। তো আমি বলছিলাম শবে বরাতের রাতের বিশেষ 6টা আমল, তোর মধ্যে একটা আমল হচ্ছে নামাজ। একটা আমল কি? নামাজ। নামাজ হচ্ছে নফল। আপনি যত নামাজ পারেন পড়তে পারেন, আর যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, বিশেষ করে সালাতুত তাসবিহের নামাজ পড়া যেতে পারে। 2 নম্বর হচ্ছে এই রাতে বিশেষ করে নফল ইবাদত বন্দিগি করা। নফল নামাজ ছাড়াও তো আরো ইবাদত আছে না নাই? আছে। যত ইবাদত আছে নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করা। তোর মধ্যে একটা ইবাদতের ব্যাপারে নবীজি ইরশাদ করেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নফল ইবাদতের মধ্যে যত ইবাদত আছে সবগুলির চেয়ে উত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এই জন্যে আমরা যারা পারি বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ মাফ করুক। কোরআন, আল্লাহ তাআলা কোরআন দিয়েই মূলত আমাদেরকে দামি বানাইছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী বানাইছেন, রমজান মাসকে শ্রেষ্ঠ মাস বানাইয়াছেন, যে মাসকে বলেছেন আল্লাহর মাস। কেন আল্লাহর মাস হয়েছে? কোরআন নাজিলের কারণে। আমাদের কাছ থেকে কোরআন উঠে গিয়েছে। সকালে না কোরআন তেলাওয়াত, বিকালেও নাই কোরআন তেলাওয়াত। রমজান মাস চলে যা, এমনও ঘর আছে যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, খতম হয় না। কেবল এগুলো কি দুঃখজনক নয়? কবে আর কোরআন তেলাওয়াত করব? কি কবরে গেলে করব কোরআন তেলাওয়াত? এই জন্য আসুন না, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করি। যারাই পারি তারাই কোরআন তেলাওয়াত করব, আর যারা পারি না, আমরা যারা পড়ে তাদের কাছে গিয়ে শুনবো। শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কান্নাকাটি করবো, আল্লাহ পারি নাই, শিখতে পারি নাই, ভুল করছি, মাফ করো আল্লাহ। এই কোরআন তেলাওয়াত যে পড়ে তার কোরআন তেলাওয়াত শুনি এগুলি কবুল করো, এর উসিলা আমাকে মাফ করো। পারবো না ইনশাআল্লাহ? এই জন্য যেখানেই কোরআন তেলাওয়াত হবে আমরা কান লাগাইয়া শুনবো। ফেরেশতারা দয়াল নবীজি কোরআন তেলাওয়াত করতেন, ফেরেশতারা এসে কোরআন তেলাওয়াত শুনতো। এখানেই কি শেষ, এবং এমনকি কাফেররাও নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য আড়ালে এসে দাঁড়াইয়া যাইতেন কোরআন তেলাওয়াত শোনার জন্য। আমাদের তো এখন কোরআন তেলাওয়াত নিজেও করি না, শোনার আগ্রহ নেই। করবো তো ইনশাআল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ।
দুই, 3 নাম্বার হচ্ছে জিকির, বেশি বেশি জিকির করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি বলছিলাম, আল্লাহ তাআলা বান্দাকে যদি জান্নাত দিয়ে দেয়, কি বলেন, আমাদেরকে যদি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেয়, আল্লাহ তাআলা বান্দার কোনো চাহিদা রাখবেন না, জান্নাতে কোনো অভাব থাকবে না। জান্নাতে কি থাকবে না? অভাব থাকবে না। কিন্তু যেখানে অভাব নাই, সেখানেও একটা জিনিসের জন্যে বান্দা নিজেই আফসোস করবে। বান্দা কি করবে? আফসোস করবে। কি করবে? আফসোস করবে। কেন? যে সময়টা হেলায় হেলায় আল্লাহ তাআলার জিকির ছাড়া কাটাইয়া দিছে, সুবহানাল্লাহ বলতে পারে নাই, আলহামদুলিল্লাহ বলতে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলতে পারে নাই, বলা ছাড়া যে সময়টা কাটাইয়া দিছে, আমরা তো এখন খেলাধুলায় কাটাই দিতেছি, ওই সময়টার জন্যে জান্নাতে গিয়েও আফসোস করব। কেন? কারণ একবার সুবহানাল্লাহ বলার কারণে একটা লোকের জান্নাতে মান মর্যাদা বেড়ে যাবে, আমার একবার কমের কারণে আমার স্তরটা নিচে চলে যাবে। কি বলেন, আমার সেই সময় খারাপ লাগবে না? আহারে, আমি যদি একটা বার সুবহানাল্লাহ বেশি বলতাম, একবার যদি আলহামদুলিল্লাহ বেশি বলতাম, তাহলে না আজকে কত ভালো হতো। কি বলেন, আফসোস করবো না? এই জন্যে আসুন না, এই বরকতময় রাতে আমরা বেশি বেশি জিকির করি, করবো তো ইনশাআল্লাহ। এই রাতে আরো একটা আমল আছে, চার, দোয়া করা। কি করা? দোয়া করা, বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলার কাছে চাওয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে যদি চায়, তাহলে আমি আল্লাহ তাআলা বান্দাকে আরো বেশি দেই। কবি বলেন, হর ঘড়ি দেনে কো তৈয়ার হে, হর ঘড়ি দেনে কো তৈয়ার হে, जो ना मांगे उसे तू বেদার হে। দুনিয়ার মানুষের হাইসিয়ত হলো, একবার যাইবেন, দুইবার যাইবেন, যত আপনি তার শান মান গান না কেন, তিনবার গেলেও যদি পাইয়া যান, এরপরে আপনাকে দেখলেই বলবে সময় নাই, পরে এসো। কি বলেন, এটা বাস্তবতা না? এটা দুনিয়ার মানুষের হাইসিয়ত। আপনি কোটি কোটি টাকার মালিক হন না কেন, মানুষ যখন একবার, দুইবার, তিনবার যা, এরপরে আপনি টাকা চাওয়ার জন্য যাওয়া লাগবে না, এমনি যাইবেন বালাপুরা যেখানে জন্য, হেতে বলবো সময় নাই ভাই, পরে তোমার লগে দেখা করেন। কি বলেন, বলে না? এটা দুনিয়ার মানুষের সিস্টেম। আর আল্লাহর দরবার হলো এমন, আল্লাহ বলেন, বান্দা যত আমার কাছে চায় আমি বান্দাকে তত দেই, আমি বান্দার সাথে তত সম্পর্ক করি, আমি বান্দার দিকে তত তাকাইয়া থাকি। আর বান্দা যখন আমার কাছে চায় না, তখন আমি বান্দার প্রতি রাগ করি, বান্দাকে বলি, বান্দা আসো না, আমার কাছে চাও না। আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। আল্লাহ এই রাতে বান্দাকে ডাকতেই থাকেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা ওই রাতে এসে প্রথম আসমানে আসেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়ার নজর দেন এবং বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা। আসলে কোনো বান্দা গুনাহ করছো, অন্যায় করছো, অপরাধ করছো, মালিকের কাছে ক্ষমা চাইবা, চলে এসো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। আসলে কোনো রিজিক প্রত্যাশী, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, রিজিকের অভাবে কষ্ট পাইতেছো, বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দান করব। এইভাবে তো আল্লাহ তাআলা বান্দা সারা রাত ডাকতেই থাকেন। অন্য হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলা ওই রাতে বান্দার প্রতি দয়ার নজর নিক্ষেপ করেন এবং আল্লাহ তাআলা ওই রাতে বান্দাদেরকে যারাই চায় আল্লাহ তাদের সকলকে মাফ করে দেন। এই জন্য এই রাতে আমরা বেশি বেশি কি করব? দোয়া করব। দয়াল নবীজির আরো একটা আমল, এই রাতে কবর জিয়ারত করেছিলেন। এই জন্য আমরা মুরব্বীদের জন্য কবর জিয়ারত করব। কবর জিয়ারত আমরা যদি এখান থেকে দোয়া করি, এটাও কবরে যাবে। আমরা যদি কবরের পারে যাই, তাও যাবে। তো কবরের পারে গেলে আমাদের লাভ আছে, এদের লাভ না, আমাদের লাভ। আমাদের লাভটা হলো আমাদের কবরের কথা মনে হইবে। এখানে গিয়ে সূরা ফাতিহা, ইখলাস পড়ে দোয়া করলাম, যাবে, এখানে গেলেও যাবে। তবে আমি যদি এখানে যাই, তাহলে আমার মনে হইব আমার বাবাও একটা সময় এই দুনিয়াতে শাসন করতো, অনেক ক্ষমতাধর ছিল, আজকে নাই। আমি যে বাহাদুরি করতেছি, আমাকেও তো একসময় মাটি খেয়ে ফেলবে। এই জন্য কবরের পারে যাব, আমরা কবর জিয়ারত করবো, করবো তো ইনশাআল্লাহ। আমরা এই রাতে বিশেষ করে তওবা করব। কি করব? তওবা করব। কি করব? তওবা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। এই জন্যে আমরা বেশি বেশি তওবা করব। এই রাতে ক্ষমার রাত, মাগফিরাতের রাত, এই রাতে যদি আমরা তওবা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এই জন্য বেশি বেশি কি করব? তওবা করব। আমি আবারও বলছি, এই রাতের বিশেষ ছয়টা আমল আছে। কয়টা আমল আছে? ছয়টা আমল আছে। এক নম্বর হচ্ছে নামাজ, এর ভিতরে সালাতুত তাসবিহের নামাজও আমরা পড়তে পারি ইনশাআল্লাহ। 2 নম্বরে নফল ইবাদত, এর মধ্যে কোরআন তেলাওয়াত করা যেতে পারে। 3 নম্বর জিকির আজকার করা, 4 নম্বরে দোয়া করা এবং কবর জিয়ারত করা, সর্বশেষ তওবা ইস্তেগফার করা, তওবা করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। বন্ধুগণ, দেখুন না, একটু চায়া দেখেন না আমাদের মুরব্বীদের দিকে। বাস্তবতা এমন, একটা সময় মুরব্বী হইল, এখন মানুষ মুরব্বী হয় না, মুরব্বী হওয়ার আগেই কবরে চলে যায়। কি বলেন? আমি আমার দেখা, আমি মুড়াপাড়াতে দেখছি, যত মুরব্বীরা যত গেছে, তার চেয়ে বেশি যুবক ছেলেরা দুনিয়া ছেড়ে কবরের জগতে চলে গেছে। তো আমি আর আপনি কতদিন থাকবো, এটার কোনো গ্যারান্টি নাই। এই রাতের ব্যাপারে আরো একটা হাদিস আছে, দয়াল নবীজি বলছেন, এই রাতেই আল্লাহ তাআলা বান্দার বাৎসরিক আমল পেশ করেন। আল্লাহ তাআলা ওই রাতে একটা বছর সামনে, একটা বছরে যত মানুষ দুনিয়ার বুকে আগমন করবে, কার কার সন্তান হবে, এই রাতে আল্লাহ তাআলা লিপিবদ্ধ লিস্টি ফেরেশতার কাছে দিয়ে দেন, কার কার সন্তান দুনিয়ার বুকে আসবেন। একটা তো খুশির সংবাদ, আর একটা দুঃখের সংবাদ হইল, এই রাতেই আল্লাহ তাআলা আজরাইল ইসলামের কাছে লিস্টি পেশ।